মুখোপাধ্যায় দুজনকে থামালাম।
প্লিজ।
কৌস্তভ দা,
আমি খুবই আনফর্চুনেট, এটাই তো সবচেয়ে মজার। দেখুন, তিলোত্তমার ইস্যুটা হারিয়ে যাচ্ছে, তৃণমূল আর বিজেপির তরজা শুরু হয়ে যাচ্ছে, এটাই সবচেয়ে আনফর্চুনেট। 4 দিন সময়
প্রশ্নটা তাই এসেছে।
বলবেন আপনি, বলুন তাহলে, আপনি তো ডাক্তারবাবু, আপনি বলুন না, আপনি বলুন, আর থেমে যাই তাহলে আমি
না না, প্রশ্ন এসেছিল তাই উত্তর দেওয়া হয়েছে। তিলোত্তমা আমাদের কাছ থেকে জীবনও যাবে না।
বলবো, তাহলে আপনি থামলে আমি বলবো আর কি।
বলুন।
কৌস্তভ দা,
We want জাস্টিসের উইতে দেবনারায়ণদা যতই চিৎকার করুন, we want justice, we want জাস্টিসের উইতে তৃণমূল কংগ্রেস নেই। সন্দীপ আর সঞ্জয় যদি এখন চিৎকার করে we want justice, we want justice, তাহলে তো ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। আজকে খুবই অবাক করা ঘটনা, দেব একটা মন্তব্য করেছে, অভিনেতা দেব খানিকটা নিজের বিবেক থেকে কিছু মন্তব্য করেছে, তাতে কুণাল ঘোষ বলেছে কি চৈতন্য দেব। আমি জানি না এই প্রোগ্রাম কুণালবাবু দেখছেন কিনা, তাহলে ইনিও এনার দেবনারায়ণ দার নামও তো দেব আছে, চৈতন্য দেব বলবে কিনা। আমরা সিপিআইএম পরিষ্কার, আমরা হাতরাসের ঘটনারও বিরোধী, হাঁসখালি আর হাতরাসের মধ্যে আমরা কোনো পার্থক্য দেখি না। কিন্তু কথা হচ্ছে আমার রাজ্যের ঘটনা, তৃণমূল কংগ্রেসকে প্রশ্ন করলে তৃণমূল উন্নয়তে চলে যাচ্ছে, হাতরাসে চলে যাচ্ছে, অন্য জায়গায় চলে যাচ্ছে, মধ্যপ্রদেশে চলে যাচ্ছে, কেন? আর রাজ্যের ঘটনা দেখতে হবে তো। 4 দিন দেবস্মিতা পুলিশ সময় পেয়েছিল, 4 ডেজ, সন্দীপকে একবার ডাকেনি কেন? একবার ডাকেনি কেন? ইন্টারোগেট করেনি কেন? কোথায় আছে টালা থানার ওসি? কোন নার্সিংহোমে লুকিয়ে আছে? কোন নার্সিংহোমে? শেষ দেখে ছাড়বো। পশ্চিমবাংলার মানুষ, কলকাতার মানুষ জানতে চাইছে কোথায় আছে টালা থানার ওসি, কত বড় ওসি সে। সে অপরাধীকে সন্দীপ ঘোষকে প্রশ্ন করেছে, সন্দীপ ঘোষের নামে হচ্ছে অভিযোগ, দুর্নীতির অভিযোগ, সে সন্দীপ ঘোষকে প্রশ্ন করেছে, আচ্ছা আপনি কি দুর্নীতি করেছেন? মানে খুনিকে গিয়ে জিজ্ঞাসা করছে আপনি খুন করেছেন? বলছে আমি খুন করিনি, বলছে ক্লিন চিট দিয়ে দিয়েছে। এই টালা থানার ওসি আর অতীন ঘোষ তৃণমূলের নেতারা কনস্পিরেসি করে অকুস্থল, মানে যে ঘটনা, যেখানে ঘটনা ঘটেছে সেই জায়গা ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল এবং এসএফআই ডিওয়াইএফআই নামে অভিযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। Thanks to ABP আনন্দ এবং অন্য চ্যানেলগুলো, তারা সত্যিটা প্রকাশ করেছে। এখনো পর্যন্ত কিছু দুষ্কৃতী ধরা পড়েছে, এখনো অতীন ঘোষের সাগরেদা সবাই ধরা পড়েনি। বারবার চেষ্টা হয়েছে, প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে। আচ্ছা আচ্ছা, এত বড় একটা ঘটনা ঘটে গেল, কি বলছেন নির্যাতিতার মা বাবা? ডিসি নর্থ কোথায়? কোথায় ডিসি নর্থ?
বেশ, দেবনারায়ণ দা, দেবনারায়ণ দা,
কত টাকা দিতে গেছেন? দাঁড়ান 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 দাঁড়ান, বলবো, আমি বলে নিতে দিন, আমি মাঝখানে একটা কথা বলিনি। দেবনারায়ণদা উত্তর দিতে পারবেন যে ডিসি নর্থের এখতিয়ার আছে নাকি নির্যাতিতার মাকে গিয়ে টাকা দিচ্ছেন, বাবাকে গিয়ে গলিতে নিয়ে গিয়ে টাকা দিচ্ছেন? কি বলছেন নির্যাতিতার কাকিমা? নির্যাতিতার কাকিমা বলছে মীনাক্ষী এবং সুবর্ণ গোস্বামী তারা গাড়ি আটকাবার চেষ্টা করেছিল, মীনাক্ষী গিয়ে হাতে পায়ে ধরেছিল যে আপনার বারণ করুন, বন্ধ করুন।
বেশ, এবার উত্তর নিতে হবে দেবনারায়ণ দা, দেবনারায়ণ দা,
আসলে সুযোগ নিয়েছে, হিন্দু বলে সুযোগ নিয়েছে, ডেড বডি পুড়িয়ে দিয়েছে, ডেড বডি পুড়িয়ে দিয়েছে।
এবার উত্তর নিতে হবে দেবনারায়ণ দা, দেবনারায়ণ দা বলুন। কৌস্তভ দা, দেবনারায়ণ দা বলুন।
মহাভারতের মধ্যে ঢুকেছে, দাঁড়াও না, বলিক না, মানে বলি না, একটু না না দাঁড়াও না, আমি বলি, আমাকে
এই আবার নাটক শুরু হলো, আবার নাটক, আবার নাটক। মহাভারতে বলেছিল, মহাভারতে বলেছিল যে বিরূপাক্ষকে বিরুদ্ধে ব্যবস্থা না নিতে।
উত্তরটা নিতে হবে, উত্তরটা নিতে হবে কৌস্তভ দা,
বলে দাও,
হ্যাঁ,
উত্তরটা নিতে
মহাভারতে চুরি
আমাকে বলে দাও।
হবে, দেবনারায়ণ দার উত্তরটা
করতে বলেছে,
মহাভারতে বলেছিল পাথর ফেলার তলায় টাকা রাখতে।
নিতে হবে। কৌস্তভ দা, দেবনারায়ণ দা উত্তরটা নিতে হবে।
মহাভারতে বলেছে ঘুষ দিতে,
মহাভারত বলেছিল যে টালা থানার ওসিকে লুকিয়ে রাখতে, মহাভারতকে
দেবনারায়ণ দা বলুন।
ঘুষ দিতে।
বলেছিল।
এভাবে কথা বললে কারোরটা শোনা যাবে না, দেবনারায়ণ দার উত্তরটা আমাকে নিতে হবে। দেবনারায়ণ দা,
চৈতন্যদেব বলুন।
মহাভারতের ভরতে ঢুকেছেন কীট, কেটে কুটে ফুটেছেন এপিট ওপিট। কীটের বিচার রবীন্দ্রনাথের, তার মহাভারতের মধ্যে কীট তো ঢুকে গেছে।
আরে রবীন্দ্রনাথ বেঁচে থাকলে তৃণমূলকে দেখলে দুচ্ছাই করতো, রবি ঠাকুর বেঁচে থাকলে তৃণমূলকে দেখলে চোর বলতো, চোর বলতো, চোর বলতো, চোর চোর।
না না, সিবিআই তো ঢুকে গেছে, এদের বিচার করুক সিবিআই। না না না, এটা সিবিআই হাতে। দেখো দেখো কৌস্তভ, তো সিবিআই হাতে, সিবিআই কে বলো না তোমরা, সিবিআই না না না, নিশ্চয়ই অন্যায় হলে সিবিআই, না না, আমার প্রশ্ন নিশ্চয়ই তোমার অভিযোগ থাকতেই পারে, সিবিআই কি এ করছে?
নির্যাতিতার মা বাবা কি বলছে? আরে বলছি তো সিবিআই কে, অসুবিধা কি আছে? 4 দিন সন্দীপ ঘোষকে ধরলেন না কেন? সিবিআই তো পরে। 4 দিন সন্দীপ ঘোষকে ধরলেন না কেন? সন্দীপ ঘোষের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না কেন?
আরে বাবা, সন্দীপ ঘোষ বলছে তো, না না 4 দিন, না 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 4 দিন
আরে যেখানেই পাচ্ছে সন্দীপ, সন্দীপ সঙ্গীতা ভগন, অর্পিতা অপার মতো।
একেবারে এই আলোচনা চলবে, একদিকে বিচারের দাবিতে পথে নেমে প্রতিবাদ চলছে, অন্যদিকে যে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে তার একের পর এক সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে, কিন্তু প্রশ্ন হলো সেই সম্পত্তির উৎস কি?
এরা তো প্রথম 12 দিনে তো সন্দীপ ঘোষকে কিছু করতে পারেনি, তারপরে তো তোমার দুর্নীতি চক্রে ঢুকেছে, আসল জায়গায় তো ঢুকতে পারেনি।